আমি আজ আপনাদের আমাদের সকলের প্রিয় একজন বাঙালি সঙ্গীত শিল্পীর কথা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এমন বাঙালি সঙ্গীত শিল্পী ভারতবর্ষে খুবই কম ছিলেন। সন্ধ্যা মুখোপাধ্যায়ের পরিবর্তে Geeta Dutta. বিস্ময় মিশ্রিত কণ্ঠ, হতবাক চাহনি অন্যদের। গীতা দত্তের প্রতিভার প্রতি হেমন্ত মুখোপাধ্যায়ের অটুট আস্থা। দৃঢ় কণ্ঠে বলেছিলেন, তুমি যে আমার, ওগো তুমি যে আমার গানটা গীতার মতো করে ভারতবর্ষের আর কেউ গাইতে পারবে না। Geeta Dutta নামটা শুনলেই শ্রোতাদের মনে আসে অসামান্য জনপ্রিয় সব গান। নিশি রাত বাঁকা চাঁদ, ঝনক ঝনক কনক কাঁকন, কে ডাকে আমায়, এই মায়াবী তিথি, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিমা পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। সংশয়ের দোলাচলের স্পষ্ট লক্ষণ। উত্তম কুমারের মনে বললেন, শুনেই দেখি গানটা কেমন দাঁড়ায়, ভালো না লাগলে একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে দেব। শেষ পর্যন্ত গানের জগতে কার্যত ইতিহাস তৈরি হল। হেমন্ত মুখোপাধ্যায়ের সার্থক দূরদৃষ্টিতে গীতা দত্তের গাওয়া তুমি যে আমার, ওগো তুমি যে আমার গানটি সঙ্গীত প্রেমীদের হৃদয়ে অমর। Geeta Dutta একটি অবিস্মরণীয় প্রতিভার নাম। মাত্র পনেরো বছর বয়সে হিন্দি ছবিতে প্লেব্যাক করেছেন। অপূর্ব দুটি চোখ আর শ্যামলা সৌন্দর্য ছবিতে অভিনয়ের অফার এনে দেয়। তবে বাঙালি গীতা নায়িকা হয়েছেন অনেক পরে, যখন গুরু দত্তকে বিয়ে করলেন। সেরা নেপথ্য গায়িকার স্বীকৃতি Lata Mangeshkar এরও আগে পেয়েছেন। তিনিই ছিলেন সেই সময়ে তামাম ভারতের সুপারস্টার মহিলা শিল্পী।
Guru দত্তকে প্রাণ ভরে ভালোবেসেছেন। বিয়ের কিছুদিন পরেই Guru dutt নিজের হোম প্রোডাকশন ছাড়া স্ত্রীর অন্যত্র গাওয়া নিষিদ্ধ করলেন। গীতার গলায় তখন যৌবনের ফাগুন, তাতেও যেমন কিছু অসামান্য গান উপহার দিয়েছেন বাঙালি কন্যা, ঠিক তেমনই হারিয়েছেন বেশ কিছু সুযোগও। অনেকে মনে করেন গীতা দত্তের যে বিভিন্ন ধরনের গান করার সাবলীল ক্ষমতা ছিল, এর ফলে তা অনেকটাই ধাক্কা খায়। এক সময়ে গুরু গীতার ভুল বোঝাবুঝির ফাটলে সন্দেহের কালো মেঘ জমেছে, অনেক গসিপও বাজারে চলেছে, অনেকেই অনেক কথা শুনেছেন। Guru dutt ছবি করায় মন বসাতে পারছেন না, অন্যদিকে সুরকারদের ধৈর্য ভাঙছে, Geeta Dutta রিহার্সালে আসছেনই না। Guru দত্তের আত্মহত্যার পরে গীতাও যেন নিজেকে আত্মহননের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। এ যেন গীতার দুর্ভাগ্য, কোনো কিছুতেই মন বসাতে পারেন না। মাঝে মধ্যেই প্লেব্যাক করেন, অনুষ্ঠানও করতেন, তবে সব যেন পরিকল্পনাহীন, এলোমেলো। তখনই ধরা পড়ল সিরোসিস অফ লিভার। শেষের দিনগুলি অসহ্য যন্ত্রণায় কাটত, নাকে মুখে নল গোঁজা, কখনো কান বা নাক দিয়ে রক্ত বেরোত। বেশিরভাগ সময়ই বেহুশ থাকতেন। শেষ পর্যন্ত এলোমেলো বিশৃঙ্খল জীবন কাটিয়ে একদিন Geeta Dutta চলে গেলেন। তখন তিনি মাত্র বিয়াল্লিশ। লেখাটি সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ যিনি সোশ্যাল মিডিয়ায় এই লেখাটি পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।